এই যে আমরা এবার এটা কি দেখতে এসেছি, ভারতীয় লোক কলা মন্ডল।
লোক কলা মণ্ডল এসছে।
মানে মন্ডল মানে কি
মণ্ডল মানে জায়গা, স্থান।
নিয়েছে?
340 টাকা,
হ্যাঁ, 340 টাকা, 170 টাকা করে।
170 টাকা করে।
আর এই যে এটা হচ্ছে, এটা হলটা, এই হলটায় দেখতে এসেছি। আর এটা হচ্ছে উদয়পুরে, এটা Udaipur, উদয়পুরে।
Udaipur.
তো আমাদের টিমটা সকলে মিলে এখানে ওয়েট করতে লাগলাম বসে, শো আরম্ভ। তারপরে একটু ওয়েট করার পর শো আরম্ভ হবে। আমরা একটু আগেই পৌঁছে গেছি এখানে। আর আমি এই শোটার কিছু কিছু অংশ শেয়ার করছি, শেষের দিকটা মনে হচ্ছে একদমই শেয়ার করা যাবে না, কারণ ফোনে চার্জ নেই, 5% চার্জ আছে। এবার শো শুরু হবে, শিল্পীরা বসেছে এসে, এই যে লাইটিংয়ের শো।
पेश करने जा रहे हैं सांप और सपेरा।
পুতুল নাচ হচ্ছে তো, পুতুল নাচ আমরা যে ছোটবেলায় সাপ খেলা দেখতাম, সেই সাপ খেলা দেখাবে এবার। সাপ খেলার পর এবার অন্য আর একটা পুতুল নাচ দেখাচ্ছে। আমরা এই পুতুল নাচ ছোটবেলায় কত দেখেছি, এখন তো উঠেই গেছে এসব। মানে গ্রামে গ্রামে এই পুতুল নাচের লোক আসতো, মেলা বসতো যখন, তো আমরা ছোটবেলায় অনেক দেখেছি।
ও, এটা আবার সার্কাস দেখাচ্ছে এখানটায়, কি দারুণ লাগছে দেখতে। এটা আবার অন্য কিছু দেখাচ্ছে, অন্য গল্প। এটা হাতির খেলা দেখাচ্ছে, কি দারুণ হাতির খেলাগুলো দেখাচ্ছে, সার্কাসে ঠিক যেমন দেখায় সেরকম। আর এরপর আরও অনেক কিছু দেখিয়েছিল, কিছু মহিলা খুঞ্জুনি বাজিয়ে নাচ করেছিল, তারপরে হাঁড়ি মাথায় নিয়ে একজন নেচেছিল, মানে 7-8খানা হাঁড়ি বড় থেকে ছোট পরপর মাথায় নিয়ে হাঁড়ির উপর উঠে এরকমভাবেও নেচেছিল, সেগুলো আর ভিডিও করা যায়নি। এই শোটায় অনেক কিছুই দেখায়। তো আমরা অনেকগুলো বিভিন্ন এরকম শো দেখেছিলাম অনেকক্ষণ ধরে। তাহলে এই ভ্লগটা এখানেই শেষ করছি। ফোনে চার্জ না থাকার জন্য বাকিটা আর ভিডিও করতে পারছি না। এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে, এবং আর এরপর কোথায় গেলাম সেই ভিডিও নিয়েও আবার ফিরে আসবো। তাহলে সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এখনকার মতো টাটা।